হ্যালো ফ্রেন্ড, তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি গঙ্গার ধারে, আমাদের হোটেলের পাশেই গঙ্গা। তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে আমরা মায়াপুরে এসেছি, তো আজকে তোমরা দেখবে মায়াপুরের ভিডিও। তো এখন স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি মায়াপুর দর্শনে। আর এখানে পুকুরে কত বড় বড় মাছ, তোমরা যারা এসছো জানো, দেখেওছো হয়তো, আর অনেকেই দেখোনি। তো এখানে হচ্ছে রাধাকৃষ্ণকে ঝুলানো হচ্ছে এখানে। তো সব জায়গাতে ফোন অ্যালাউ নেই, তোমরা যারা মায়াপুরে এসছো খুব ভালো করেই জানো যে সব জায়গাতে ফোন অ্যালাউ নেই। তবুও আমি একটু একটু ভিডিও করেছি কিছু কিছু জায়গায়। তো এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরে এখানে। তো এখানেও ফোন অ্যালাউ ছিল না, যাই হোক একটু আমি ভিডিও করে নিয়েছি। আর এত গরম আর রৌদ্র, কী বলবো, প্রচণ্ড গরম। আর এখানে আছে একটা শিবলিঙ্গ, এখানে পুজো দেওয়া হয়। আর এখানে দেখো অনেক পুরনো গাছ, গাছের শিকড় এইটা দেখো সবাই মানত করেছে, ঢিল বেঁধে বেঁধে রেখেছে। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এখন যাব প্রসাদ নিতে গদা ভবনে। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর এখানে 12:30 থেকে 2টো পর্যন্ত প্রসাদ দেওয়া হয়। তো তোমরা যারা এখনও আসোনি অবশ্যই এসো মায়াপুরে, খুব সুন্দর জায়গা। তারপর প্রসাদ নিয়ে তারপর হোটেলে চলে গেছিলাম, ওখান থেকে রেস্ট নিয়ে আবার চলে এসেছি মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। আর এখানে যেহেতু ফোন অ্যালাউ নেই, যার জন্য আমি ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এরপরে দেখবে নবদ্বীপের ভিডিও। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।